Hello everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে শিবরাত্রির পরের দিন, মানে কাল রাত্রে শিবরাত্রি শুরু হয়েছিল আর আজকে ছেড়ে যাচ্ছে। তাই আজকে আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে, আমি আর মা। আজকে বিকেল থেকে একটা নতুন ব্লগ শুরু করছি আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মন্দির
এই হলো আমাদের বাড়ির কাছে শিব মন্দির, আর শিব মন্দিরে লাগোয়া আছে একটা বাড়ির মন্দির। আর এই মন্দিরটাকে পুরো ছেয়ে আছে এই বট গাছটা, পুরো মন্দিরটাকে মাথার উপর দিয়ে ঢেকে রেখেছে। এখন আমি মা দুজনেই চলে এসেছি শিব মন্দিরে পুজো দিয়ে, মানে শিবের মাথায় জল ঢেলে আবার আমরা বাড়ি ফিরবো। আর মন্দিরে আসার আগেই পাড়ার অন্যান্য জনের মুখে শুনছিলাম যে এই মন্দিরের মধ্যে কেউ একজন কালী ঠাকুরের একটা মূর্তিও রেখে গেছে ছোট দেখে, খুব সুন্দর। চলো সেটাও আমরা দেখব। আগে শিবরাত্রির দিন উপাস করলেই পুজো দিতে যখন বেরাতাম তখন বাড়ির কাছাকাছি যে কটা মন্দির থাকে প্রত্যেকটা মন্দিরেই আমরা যেতাম পুজো দিতে, শিবের মাথায় জল ঢেলে পুজো দিয়ে আসতাম। কাছাকাছির মধ্যে অনেক কটা মন্দিরও আছে, কিন্তু এইবারে আমরা তা করছি না। খালি বাড়ির সব থেকে কাছে যে মন্দিরটা, এই শিব মন্দিরটা আছে, শিব মন্দিরের মধ্যেই একটা পাশে ছোট করে কালী ঠাকুরেরও মন্দির আছে। আর কালী ঠাকুরের মন্দিরে কেউ একটা কালী মূর্তি রেখে দিয়ে গেছে কাল। তো এই মন্দিরটাতেই শুধু পুজো দিয়েই আমরা বাড়ি ফিরে যাব, আর সব মন্দির আজকে আর ঘুরে ঘুরে আর পুজো আর দেওয়া হবে না।
এই হলো সেই কালী ঠাকুরের মূর্তিটা। কি সুন্দর ছোট্ট দেখে পাথরের একটা মূর্তি। কে রেখে গেছে কেউ জানে না, হঠাৎ করে কালই কেউ এটা একজন রেখে গেছে। কি সুন্দর মূর্তিটা ছোট্ট দেখে। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এখন পাশে বাড়ির মন্দিরে গিয়ে একটু ধূপ দেখিয়ে দিব, তারপর বাড়ি ফিরবো। ওই দেখো, ওইদিকে আমার ছোট্ট পুটলুও চলে এসছে আমাকে খুঁজতে খুঁজতে ওর দাদার সাথে এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। এখন আমি বাড়ির মন্দিরে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। আর আজ তো শনিবার, একটু পরে এই মন্দিরে পুজোও শুরু হবে। সন্ধে হলেই ঠাকুরমশাই আসবে আর বাকি লোকজনেও এই মন্দিরটা তখন ভরে যাবে। সেই জন্য মন্দিরের দরজা এখন খোলা আছে। পুটলুকে বলা হয়েছে আজকে ওকে মিকি মাউসে নিয়ে যাওয়া হবে, সেই কারণে ওই দেখেছে যে আমরা সবাই রেডি হয়েছি, কিন্তু রেডি হয়ে এখনও যাচ্ছি না, তাই ওই বারবার করে বলে যাচ্ছে মিকি মাউস মিকি মাউস। এখন বাড়ি গিয়ে আমরা আবার চেঞ্জ করে নিব, চেঞ্জ করে রেডি হয়ে বেরিয়ে পড়ব পার্কের জন্য।
আমার ছোট্ট পুটলু মিকি মাউস মিকি মাউস করে বেচারা কবে থেকে পাগলা হয়ে আছে। ওকে বলা হয়েছে আজকে মিকি মাউসে নিয়ে যাওয়া হবে, আর যেই দেখলো আমি শাড়ি পরে রেডি টেডি হয়ে মন্দিরে গেছি, ওই ভাবছে যে যা এইবারও মিকি মাউস বলে নিয়ে গেল না, আবার বাড়ি ফিরে আসলো মন্দির থেকে বাড়িতে। বেচারা এখন ফাইনালি ওকে মিকি মাউসে নিয়ে যাওয়া হচ্ছে। এখন এটাই মানে ভাবনা চিন্তার বিষয় যে পার্কে আদৌ মিকি মাউস আছে কিনা এখনো। হ্যাঁ, বাই চান্স যদি পার্কে এখন মিকি মাউস না রাখে তাহলে মানে ওর এত আশা, ওর আশা সব মানে ইয়ে হবে, ভেঙে যাবে। মিকি মাউসের জন্য ছেলেটা এতটা মানে এক্সাইটেড হয়ে আছে, ঠাকুর করে যেন পার্কে গিয়ে দেখি মিকি মাউস আছে। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে পার্কের জন্য বেরাচ্ছি।
এখন আমরা বাদ রোড দিয়ে যাচ্ছি পার্কে, একদম বাড়ির কাছাকাছি পার্ক। আর পার্কে যাওয়ার পথেই পড়ে এই নার্সারিটা। এখানে কতগুলো গাছের দোকান আছে পরপর। চলে এসেছি আমরা পার্কের সামনে। এই হলো শুভঙ্কর শিশু উদ্যান পার্ক। চলো এবার ভেতরে যাই। আমার ছোট্ট পুটলু তো এখান থেকে হাত দিয়ে দেখাচ্ছে মিকি মাউস মিকি মাউস। বাবা একদিকে টিকিট কাটছে, ততক্ষণে আমরা আগে আগেই আমরা ঢুকে পড়লাম। বাবা টিকিট কেটে দেখিয়ে আসবে ভেতরে। এই হলো বাঁধ রোড, এটা হলো পার্কের পেছন গেট।
অনেক দিনের অপেক্ষার পর পুটলু ওর প্রিয় জিনিসে ওঠার আজকে সুযোগ পেয়েছে। পুটলু যে কি খুশি, ওই অনেকক্ষণ আগে থেকেই মিকি মাউসের দিকে হাত দেখিয়ে বলেই যাচ্ছে মিকি মাউস মিকি মাউস। অনেক দিন ধরে ওই মিকি মাউস মিকি মাউস করছিল, ফাইনালি আজকে ওই ওঠার সুযোগ পেল। তো মন খুশি করে এখন ওই খেলবে।
যা যা, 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 এদিক দিয়ে ওঠে, এদিক দিয়ে।
এত নড়ছে কেন? পাম নাই নাকি মাউসে?
পাম্পটা একটু কম মনে হচ্ছে,
কম আছে, পড়ে যাবে তো বাচ্চা কাচ্চাগুলো।
পড়বে না, পাম্পটা আরেকটু এ করতে হবে।
পাম্পটা টাইট করে দিলে ঠিক আছে।
কেন এরকম মেশিনের পাম্প হয় না?
বলছে ওই কি বল
উঠে যা, উঠে যা, কি সব বলছে বাবা।
বলছে ওই।
হ্যাঁ, এই তো ক্যামেরা করছি। এই
হ্যাঁ
ও পেরে যাবে, ভয় পাচ্ছিল।
পড়লো
হ্যাঁ, এবার নামো স্লাইড করে,
পড়লো।
আগে নেমে যেতে দাও।
এই যে পেছন ফিরে।
ভয় ভয় না।
এত বড় বড় মেয়েগুলো উঠে না, ওই জন্যই তো।
আমার ছোট্ট পুটলু কখন যে এত বড় হয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারিনি। ওর আস্তে আস্তে বড়দের জিনিসগুলোতে ওঠার এত ইচ্ছে। এই যে জলের মধ্যে বোটগুলো, আমি ভাবতাম ওই এটা পারবেই না, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাডেল করতে হয়, ওই হয়তো এটা পারবে না। কিন্তু আজকে ওই এটাতে ওঠার হঠাৎ করে এমন বায়না করলো, উঠবেই জোর করে, ওই জন্য ওকে বসানো হলো। তো দেখছি ওই নিজে নিজে কি সুন্দর হাত দিয়ে প্যাডেল ঘুরিয়ে ঘুরিয়ে জলের মধ্যে বোটটাকে ওই চালাচ্ছে। আমি নিজেই অবাক, আমি ভাবিনি আমার পুটলু এরকমটা পারবে এটা চালাতে। ছোট্ট পুটলু কত বড় হয়ে গেল।
পার্কে ঘুরে নিয়ে আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি সতরঘাট। সতরঘাটের এখানে শিব দুর্গা পুজো উপলক্ষে মেলা হয়। আজকে থেকেই মেলা শুরু, জানি না কতটা মেলা এখন আজকে বসেছে। আর এই মেলা প্রায় দশ পনেরো দিন ধরেই থাকে। বুনুর বিয়ের সময় এই যে পুটলুর এখন বায়না বায়না উঠে গেছে। পার্কে ওই যে বাচ্চাদের খেলনার গাড়িগুলোর দোকান থাকে, খেলনার দোকানগুলো থাকে, ব্যাস ওগুলো থেকে ও এখন গাড়ি নিবে। ওকে বোঝানো হচ্ছে চল মেলায় যাব, মেলা থেকে কিনবো, কিন্তু ওর ওর বায়না উঠে গেছে, কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে। এখন দেখি মেলাতে যদি দোকান মেলায় যদি দোকান ভালো পাই কোনো কিছু গাড়ির, ওকে তাহলে কিনে দিব। আর এখানে বড় দেখে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, চলো দেখাচ্ছি।
এই এলাকাটা হলো সদরঘাট। এইখানে প্রতি বছর শিবরাত্রিতে মেলা অনুষ্ঠিত হয়। যখন আমার বুনুর বিয়ে হয়েছিল এক বছর আগে, বিয়ের দিন বিধি করতে আমরা এখানেই এসেছিলাম, তখন কিন্তু দেখিয়েছিলাম এই জায়গাটা। আর এইখানে আছে বড় দেখে একটা শিবের মূর্তি। চলো আমরা সেখানেই যাচ্ছি। আগে শিবের মূর্তিটা দর্শন করব, তারপরে একটু মেলা ঘুরবো। আর আজকে যেহেতু মেলার প্রথম দিন, জানি না কতটা ভালো করে মেলা বসেছে। প্রথম দিনে এই যে একজন আসছে টিপ পরিয়ে দিতে, তিলক দিয়ে টিপ পরিয়ে দিল।
হ্যাঁ,
এই দেখো, এই হলো শিবের মূর্তি। প্রতি বছর শিবরাত্রিতে এখানে বড় করে মেলা হয়, কিন্তু আজকে মেলার প্রথম দিন বলে ভালো করে মেলাটাও কমপ্লিটলি বসেনি। আর এই মেলা থাকে পনেরো দিনের মতো। তাই আজকে তো একবার ঘুরতে এসেছি, কদিন পরে আবারও আসবো। মেলাটা যখন ভালো করে বসবে তখন আরেক দিনও আসবো, এসে মেলার আবার একটা ভিডিও করে যাব। আজকে অল্প কয়েকটা দেখছি দোকান বসেছে, যেহেতু প্রথম দিন তাই। এটা হলো একদম নদীর ধারের কাছে, সামনেই নদী। এই নদীতেই বুনুর বিয়ের সময় আমরা বিধি করতে এসেছিলাম, তখন দেখিয়েও ছিলাম শিবের মূর্তিটা। চলো একটু মেলা ঘুরে দেখে নি।
শুরু করেছে, অনেক রাইডসও বসে। ওই দেখো ব্রেক ডান্স কেবল তৈরি হয়ে রয়েছে।
রাইডস তৈরি হচ্ছে, তারপর এদিকে ছাড়া ছাড়া খাবারের দোকান বসেছে।
হ্যাঁ, এখনো সেইভাবে মেলাটা বসেনি, যেহেতু আজকে প্রথম দিন সেই জন্য আজকে ভালো করে বসেনি, কয়েকটা ছিটছাট দোকান।
হ্যাঁ, তোমার মা বাবা কিছু খাবে এখানে? এটা কি বসেছে এই দোকানটা?
ঠান্ডা লাগছে গো এদিকে লোকগুলো।
একটা স্টেজ হয়েছে, ফাংশন হবে না?
পুটলু এখন খেলনা কেনার জন্য এমন বায়না করতে শিখেছে, বায়না করে ওই একটা রোবট কার একটা কিনে নিল। এটা পেয়ে তো ওই খুবই খুশি, এখন এটা খুলে দিতে বলছে। এবার আমরা এখান থেকে বাড়ি ফিরবো।
ইংলিশের সাথে বাংলা এরকম নেই?
হবে
এটাই বাংলায়।
ইংরেজি বাংলা, এটাই এটাই।
হ্যাঁ বাংলা দেওয়াটা না, হ্যাঁ
আর এটা কি? রাইম। হামটি ডামটি।
রাইমসের নিতে হবে না, ওগুলো ফোন দেখেই রাইমস শিখে যায়।
আর এটা কি? এক দুই।
মোটু পাতলু।
এক দুই যদি করাতে পারো, ঠান্ডা মাথায় বসিয়ে করাতে হবে।
ও বাড়িতেও তো এক দুয়ের আছে। পুটলুর জন্য আমরা দুটো বই কিনে নিলাম, কারণ এইখানে ওর একটাও বই নিয়ে আসেনি। এদিকে এক মাসও এখানে থাকবে, একটু তো কিছু চর্চা করতে হবে। ওই দেখো মাইকে আবার গান বাজছে।
এবিসি দিয়ে এক দুইটা চর্চা করো।
এখন চর্চা করতে হবে একটু এবিসিডি গুলো, সেই কারণে ওর জন্য এখান থেকে বই কিনলাম। চলো এখন আমরা বাড়ি ফিরছি, এখান থেকে সোজা বাড়ি। বাড়ি ফিরে ফিরে ওই যে খেলনাটা কিনেছে সেটা ওপেন করা চাই। Open open. Putlu তুমি এটা কি কিনেছো?
The robot.
রোবটটা দেখাও।
So মাম্মিকে দেখাও, মাম্মিকে দেখাও, দেখে আমার দেখাও,
শো মি, শো, সোজা করো।
আচ্ছা, গাড়ি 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 বানাও, গাড়ি বানাও।
সোজা করে দেখাও।
কার কার
ও এটা দিয়ে কার বানানোও যাবে।
এই দেখো, this is a robot and it is a car.
রোবট হবে, কারও হবে।
হ্যাঁ।
আস্তে আস্তে
হ্যাঁ, মেলাবো।
দেখি কার করতে পারি কিনা। পুল্লু, ওইটা কি? ওটা ওটা কিছু আছে?
তো
কিছু
আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ হলো। এখন আমরা সবাই বাড়ি ফিরে চলে এসেছি। একটু পরে বুনুরাও আসবে। এই যে মা বাই বাই বলে দিল।
দাঁড়া,
একটু পরেই আমরা ডিনার করব, নিয়ে শুয়ে পড়বো।
এই ছবি দাও, ছবিটা দেখো।
মালদায় যে কদিন আছি, যখনই এদিক ওদিক কোথাও ঘুরতে যাবো ছোট ছোট করে ভিডিও করব।
ও করতেই দিচ্ছে না।
তো আজকের মতো এখানেই এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ব্লগে।
হ্যাঁ আমি দিচ্ছি রোবট, দাঁড়াও প্লিজ।
আজকের মতো টাটা, গুড নাইট, টাটা।
এই যে এই এই এটা হবে, এই জিনিসটা ওটা হবে,
পুটলু ও রোবট নিয়ে ব্যস্ত।
দেখি দেখি
এই যে
এটা গাড়ি হবে আর রোবট হবে।
এই যে নো গাড়ি, ওই যে রোবটটা কিনেছে সেটা দিয়ে একটা গাড়িও হবে।
না না রোবট।
সেটা করে নিও নিজে।